আমি আজকে নিয়ে আসছি অ্যাকোয়া। এটা হচ্ছে সর্বোচ্চ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, সবচেয়ে কম রেটে আমি অ্যাকোয়া গাড়িটা সেল করবো, কারণ এটা আমাদের কম কেনা আছে বিধায় আমি কম গাড়ি সেল করব। এই গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই এবং সাসপেনশন পারফেক্ট। চালায়ে দেখে শুনে বুঝে নেবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না, আগে নিজের বুঝটা নেবেন, দেন আমার সাথে বলবেন যে আমার প্রাইস ঠিক আছে কিনা।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক অনেক ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে, আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো। আপনারা সবাই আমার শোরুমটা চিনেন। আমার শোরুম হচ্ছে ঢাকা মেট্রো, এটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে।
আজকে স্পেশাল কি ভাই?
বা আজকে একটা কম বাজেটের একটা গাড়ি দেখাবো, খুবই কম বাজেটের এবং এটার মেনটেন্যান্স খুবই কম, যেহেতু এখন তেলের দাম বেশি। একটা হাইব্রিড ইউনিট নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার 2013 মডেলের গাড়ি, বাট এটা 2019-এ রেজিস্ট্রেশন হয়েছে। এটা একেবারে অরিজিনাল কালারের গাড়ি। এই হালকা শুধু এই সাইডটা, এই নিচের পোর্শনটা টাচ আপ করা হয়েছে। এটা 95% কালারই অরিজিনাল। এটার হচ্ছে হেডলাইট, তারপর আপনার সামনের গ্লাস, এগুলা কিন্তু গাড়ির সাথে একেবারে বিল্ট ইন ভাইয়া।
ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
এটা সর্বোচ্চ কম রেটে এটা দিয়ে দেবো, সর্বোচ্চ কম রেটে দিব এবং সব থেকে সেরা অ্যাকোয়াটাই আপনার হাতে যাচ্ছে।
সর্বোচ্চ সার্ভিসটা কি দিবে?
সর্বোচ্চ সার্ভিসটা পাবে তো। অ্যাকোয়া গাড়ি আসলে, অ্যাকোয়া গাড়ি খুবই সুন্দর গাড়ি, কিন্তু এটা আমরা মেনটেনেন্স জানি না। আপনি যদি এখানে এসে গাড়িটা দেন, এটার মেনটেনেন্সের কিছু নিয়ম আছে, ওটা আপনার জানতে হবে, দেন আপনি এক হাইব্রিড গাড়ির সার্ভিস ভালো পাবেন।
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
ভাই টায়ারে যে টায়ার আছে, এই টায়ারে অনায়াসে আপনার দেড় বছর চলে যাবে, মিনিমাম 1.5 বছর।
আচ্ছা, বডি ভাই
আমার বডিতে কোনো স্ক্র্যাচ নাই এবং বডিতে কিন্তু একেবারে টানা বডি বা অরিজিনাল কালারের গাড়ি, হালকা টাচ আপ করা হয়েছে, 5% কালার টাচ আপ আছে।
এবং ভিতরটা ভাই ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক ইন্টেরিয়র ভাই, এটা কিন্তু অনেক স্পেস। এটার ভিতর কিন্তু আমি এখন পর্যন্ত গাড়িটা নিয়ে এসে কিন্তু কোনো ওয়াশ পালিশও করি না। আপনি দেখেন মাত্র গাড়িটা আসছে, এই তো আমি ভিডিও দিয়ে দিলাম।
ওকে ভাই, 25 স্টার।
হ্যাঁ, এই যে 25টার খুবই মানে ইন্টেরিয়রটা মোটামুটি অনেক সুন্দর করে রাখছে এবং ইন্টেরিয়রটা অনেক ফ্রেশই আছে।
সজীব ভাই, এটা ছোট ফ্যামিলির জন্য বেস্ট একটা গাড়ি।
ছোট ফ্যামিলির জন্য বেস্ট গাড়ি, এটা 5 সিটের গাড়ি। এটার কিন্তু দেখেন, এটা ড্যাশবোর্ডটা কিন্তু পুরাটাই ডিজিটাল।
মাইলেজটা কত আছে ভাই?
মাইলেজটা আছে দেখেন 69,000, হ্যাঁ 600।
69,695।
আমি কিন্তু গাড়িটা মাত্র নিয়ে আসলাম,
আচ্ছা, এটাই কি অরিজিনাল মাইলেজ? মাত্র আনছেন ভাই গাড়িটা।
অরিজিনাল মাইলেজ। হ্যাঁ
সজীব ভাই, পার লিটারের মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
ভাইয়া, এটাতে পার লিটারে আপনি এটা 20 প্লাস পাবেন। এটা ঢাকার সিটির ভিতরে আপনি সর্বনিম্ন 20 পাবেন, এটা সর্বোচ্চ 25-26 পর্যন্ত যাবে। আশা করতেছি এটা অ্যাভারেজ 20 প্লাস থাকবে,
আচ্ছা, 20 প্লাস যাবে। 5 সিটের গাড়ি, টয়োটা একোয়া হাইব্রিড। যেহেতু হাইব্রিড গাড়ি, আপনার মাইলেজটা অসাধারণ পাবেন।
অসাধারণ পাবেন। হ্যাঁ হ্যাঁ
এবং এলইডি ব্যাকলাইট।
জি ভাইয়া, এটাতে কোনো স্ক্র্যাচ নাই এবং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল ভাইয়া।
এবং পিছনে অনেক স্পেস।
এখানে আপনি 3-4টা লাগেজ নিয়ে ক্যারি করতে পারবেন, মানে অনেক স্মার্টভাবে এটা এই করা হয়েছে, ডিজাইনটা করা হয়েছে, অনেক স্পেস, মানে গাড়িটাকে ওইভাবে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, গাড়ি ছোট বাট ভিতরে অনেক স্পেস। এই পাশটা কি অবস্থা ভাই?
এই পাশে আপনার যে লেফট সাইড রাইট সাইড সব সাইডে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এটা আমি বললাম তো একেবারে অবিশ্বাস্য প্রাইজে গাড়িটা দেবো, একেবারে অবিশ্বাস্য প্রাইজে, যাদের স্বপ্ন পূরণ হবেই।
আচ্ছা, সবচেয়ে কমে।
আমি একেবারে লিটিল মার্জিন প্রফিট করে গাড়িটা আমি ছেড়ে দিব।
আচ্ছা,
সেল বেশি করার চিন্তা ভাবনা, প্রফিট সীমিত রাখার জন্য আমি কাজ করে থাকবো। এটা আপনি দেখবেন আমার ভিডিওগুলোর থেকে এখনকার ভিডিওতে আপনি প্রাইস একেবারে কম পাবেন।
এবং সিসি হচ্ছে 1500 ভাই।
এটা সিসি 1500 সিসি, অনেক ভালো আছে ভাইয়া।
ব্যাটারি হেলথটা ভালো আছে,
এটার মডেলটা 2013 মডেল এবং 2019-এর রেজিস্ট্রেশন। এটার পেপারস কিন্তু একেবারে শেষ পর্যন্ত আছে, জানুয়ারি পর্যন্ত আছে, 25 পর্যন্ত, 25।
প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং কি এই যে রেইন শেড, এই যে রেইন শেডটা দেখছেন না, এই রেইন শেডটাও কিন্তু অরিজিনাল। এই রেইন শেডে কিন্তু কোনো একটা রিপিট নাই, একটা রিপিট নাই গাড়িতে, কোনো জায়গায় রিপিট নাই।
ওকে সজীব ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে 12,90,000 টাকা। 12,90,000 টাকা দিয়ে একটা সব থেকে সেরা অ্যাকোয়া পাবেন 12,90,000 টাকা ভাইয়া।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
ভাই আমি একেবারে লিটিল প্রফিটে গাড়িটা বিক্রি করব বিধায় ওইভাবে প্রাইজিং করছি, সামান্য কিছু অনার করতে পারবো, খুব বেশি না।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01733322462। ঢাকা মেট্রো থেকে গাড়ি নিলে ইনশাল্লাহ জিতবেন, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি ঢাকা মেট্রোতে বিক্রি করা হয় না।
ভাই। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।